কেক হলো 5টা। আমার কাছে বাংলা টাকা নাই, তাই ডলার দিয়ে গেলাম।
ইয়াল্লা হাবিবি, ये क्या है ভাই?
5 rupee, 5 rupee,
but এটা তো জিরো দেখাচ্ছে ভাই, হলো না তো ভাই।
5 rupee,
ও 5।
5 rupee, 5 rupee.
এখন এটা সৌদি আরবের টাকা, এখন এটার দাম কত, মানে এটা মূল্য কত, বাংলাদেশ টাকার মূল্য কত সেটা তো জানতে হইব।
হ্যাঁ, তো এটা তো আমার জানা দরকার নাই।
এখন আমি তো আপনারা 500 টাকার মাল খাওয়াই দিছি, আপনি আমার 5 টাকা ধরাই দিলেন, এখন এটার মূল্য কত আমি তো জানি না ভাই।
আমার থেকে কেউ ভাই 600 টাকা মাল খাইতে দিতে, আমি আপনি 500 টাকা দেন, আমার কাছে ভাই টাকা নাই ভাই, টাকা নেই।
হ্যাঁ না, এখন আমার তো এরকম সিস্টেম নাই। তাহলে যা আছে ওগুলো দেন, ওগুলো সব দেন, দেই দেই আর কি আছে।
এটা দিয়ে কাজ চলবে?
আরে না, এটা তো হইতো না, ধরুন এটা বাংলাদেশে 50 টাকা, আর 500 টাকার মাল খায় 50 টাকা দিলে আর দূর, এটা তো হবে একটার দাম হয়েছে।
জাকির ভাই, এটা কোন দেশি টাকা?
এটা সৌদি আরবের টাকা ভাই, সৌদি আরবের এদের শূন্য লেখা আছে। হ্যাঁ, এখন আন্দাজে আমি তো ভাই বুঝি না, বুঝেন নাই, আমি তো এত বড় শিক্ষিত লোক না। এই যে এটা ঠিক আছে, এটা হচ্ছে কি ইন্ডিয়ার 500 রুপি।
তাহলে এটা রাখেন।
এবার ছাড়া যায় ভাই, ভাই আপনি এবার আসতে পারেন ভাই। এই যে আমি না না না, পানি নাই, পানি পুনি নাই, এ পানি পুনি নাই, আমার নামে কোনো পানি নাই, আমার নামে কোনো পানি নাই।
একটা পানি, একটা পানি,
আজকে হচ্ছে গিয়ে 5টা কেক সেল করছি আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়া খুশি হয়ে আমাকে 500 টাকা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা টাকা দিয়ে গেছে, প্লাস হচ্ছে গিয়ে সৌদি আরবের 5 টাকা আমাকে দিয়ে গেছে খুশি হয়ে। আর আমার কেকের দাম হচ্ছে গিয়ে যে এখানে দিয়ে গেল, এই হচ্ছে গিয়ে টোটাল আমার কেকের দাম, এই হচ্ছে গিয়ে আমার বকশিস। তো বকশিস হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আমার মনে হয় 500 রুপি যেহেতু প্রায় 700 টাকার মতো পাবো। আর এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের 5 টাকা, যদি আমি 40 30 150 টাকা, তাহলে অ্যাভারেজ 1000 টাকার মতো আমি আলহামদুলিল্লাহ বকশিস পাইছি, প্লাস আমার কেকের দাম।
150 টাকা।
Thank you so much ভাই আপনাকে, আমাকে এত সুন্দর বকশিস।
ভাই পানি খান, গলা তো শুকিয়ে গেছে।
Thank you, thank you, thank you so much. এই যে ভাইয়া, এই যে জাকির ভাই কিন্তু এখন বিদেশি টাকায় কিন্তু হচ্ছে কেক বিক্রি করতেছে। এই যে আপনারা প্রমাণ আছেন, বিদেশি টাকায় কিন্তু আমি কেক নিই।
ভাই আপনারা,
কারো কাছে যদি ডলার, কারো কাছে যদি ডলার, ইউরো, তারপর হচ্ছে গিয়ে রুপি যাই থাকুক না কেন নিয়ে আসবেন, তবে মিনিমাম এটার দাম যাতে 100 টাকা। আবার হচ্ছে ওই যে ওই দিনকে এক ভদ্রলোক 10,000 টাকার একটা ইয়ে দিছে, দিয়া এটার দাম বাংলাদেশি টাকা মনে 100 টাকা না 18 টাকা। কি রে ভাই, হ্যাঁ আমি তো প্রথমে খুশি হয়ে গেছি, 10,000 টাকার নোট পাইছি আর পাবো, লয়ে লইছি আগে। পরে একজনে জিজ্ঞেস গেলাম ভাই কত, কই ধরো মেয়েটা মাত্র 15 টাকা বাংলাদেশি টাকা। আমি কাই হাই গেলাম, আমার তো সব শেষ, সব শেষ।
ভাই আমি আপনাকে কম টাকা দিই নাই ভাই।
না আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি ভাইয়া। এই যে ভাইয়া thank you so much ভাইকে। ভাই আপনি কোথেকে আসছেন ভাই? মানে যেহেতু আপনি বিভিন্ন দেশের ডলার নিয়ে আসছেন, টাকা নিয়ে আসছেন বিভিন্ন দেশের, আপনি কোন দেশ থেকে আসছেন?
ভাই আমি তো এগুলা ভাঙ্গাই,
ও আপনি ভাঙ্গান, ভাঙ্গারি?
ভাঙ্গাই।
আমার ওখানে কিছু প্লাস্টিকের মাল আছে, লয়ে যান যাওয়ার সময়। এই যে ভাইয়া thank you. এই যে
আর এইটা দিয়ে, ওইটা তো আপনি পাইছেন, এটা দিয়ে একটা আনাম কেক দিবেন $5000 ভাই, দেখে নেন।
এটা কোন দেশের টাকা ভাই? এটা সেই ওই যে বাটপারি মার্কা টাকা।
ভাই, এ ভদ্রলোকে আমারে হচ্ছে গিয়ে একটা কেক নিছে, আনাম কেক নিছে, আমাকে 5000 টাকার একটা নোট দিছে। কিন্তু আনফর্চুনেটলি আমি মাত্র গুগলে সার্চ দিয়ে দেখলাম এটার দাম বাংলাদেশি টাকা 5 টাকাও নাই। ভাই, আপনি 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 এটা,
আপনি জানেন আপনি যে দেশের টাকা ধরছেন এই দেশে যেতে কয় লাখ টাকা লাগে?
হ্যাঁ, আমার ওই দেশে যাওয়ার দরকার নেই। আপনি আমার কেক খাইছেন, কেকের টাকা দেন।
জায়গার নামটা জানেন? কম্বিয়া।
আপনি আমার কেকের টাকা দেন, আপনার এইসবগুলো ধরেন, আপনার 5000 টাকা আমাকে ধরেন, তবে আমার কেকের টাকা দেন। তাড়াতাড়ি করেন, কেকের টাকা দেন, আমার 5000 টাকা লাগবে না, আমার দরকার না।
আপনি টাকার মূল্য দিলেন না ভাই।
আমার কেকের টাকা 800 টাকা, আপনি আমাকে 800 টাকা দেন, এটা লাগবে না। এই যে কই, এই যে এক ভদ্রলোক আমাকে ডলার দিয়ে গেছে, আপনি এগুলো দেন, এগুলো কোত্থেকে 5000?
আপনি এই টাকা আনতে গেলে জানেন এই টাকা আনতে গেলে জানেন কত খরচ হবে? না হলে 15 লাখ টাকা।
আমার দরকার নাই, আমার 1 টাকা দরকার নাই, আমাকে আপনি 800 টাকা দেন বাস, আমার 15 লাখ টাকা দরকার নাই ভাই, প্লিজ দিয়ে বিদায় হন।
আমি আপনার 15 লাখ টাকা বাঁচিয়ে দিলাম ভাইয়া,
দেখ, thank you so much. আমার 15 লাখ টাকার দরকার নাই।
15 লাখ বাঁচিয়ে দিলাম
আমি শ্যামলী স্কোয়ার গেলে 5 টাকা 10 টাকা দিলেই দিয়ে দিব, 15 লাখ টাকার দরকার নাই। কথা বুঝেন না ভাই? আপনি হচ্ছে গিয়ে এই যে চিন্তা করেন, মানুষ ঠকানোর কত রাস্তা বাংলাদেশের মানুষের কাছে আছে। দেখেন এই যে এইসব ভদ্রলোক, এদেরকে চিনা রাখেন, এদেরকে চিনা রাখেন। এই যে এইসব বাটপারি করে রাস্তাঘাটে হেঁটে হেঁটে।
ভাই। আমি বাটপার করে $5000 দিচ্ছি ওনাকে, $5000।
না না না, এটা 5000, এটাতে এমনভাবে লেখা আছে কোনোভাবে বোঝা যাচ্ছে না।
এই আমি দেখাচ্ছি ভাই, এই দেখেন $5000 একটা কেকের বিনিময়ে।
এটা কম্বোডিয়া না? এটা কম্বোডিয়া, কম্বোডিয়া।
আর কি দিব ভাই বলেন?
ওকে, তাহলে ভাইয়া একটা শর্ট দিই, সুন্দর শর্ট দিই। হ্যাঁ, আপনি ইয়ে করেন ভাইয়া।